जो तो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ তুমি যদি আমার হও সব কিছু আমার, আকাশ আমার, বাতাস আমার, জমিন আমার, চন্দ্র আমার, সূর্য আমার, গ্রহ আমার, নক্ষত্র আমার, সব আমার। আর তুমি যদি আমার না হও, পৃথিবীর বাদশাহ হলে কি হবে? বাস্তবে তো আমি পথের ফকির। তা আল্লাহ বলেন আনা ওজাজা বিহি, রোজা রাখো, এতে করে আমি তোমার হয়ে যাব, তুমি আমার হয়ে যাবে। আল্লাহর এক ওলি বলছিলেন, বখানা জর নমে দারাম ফকিরাম ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম, ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম। ঘরে পয়সা নেই ভাবতে পারো আমি ফকির, পয়সা না থাকলে কি হবে, পয়সার মালিক আমার ঘরে আছেন, অতএব আমি ফকির নয়, আমি আমির। তা আল্লাহ আমার হয়তো সবই আমার। একটি কিতাব আমরা পড়িয়েছি কালিয়বি, আরবি সাহিত্যের কিতাব। এই কিতাবে একটি ঘটনা উল্লেখ আছে, খলিফা হারুনুর রশিদের ঘটনা। আব্বাসী খোলাফাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী খলিফা, যার রাষ্ট্রের আয়তন ছিল তিপ্পান্ন লক্ষ বর্গমাইল। ঘটনাক্রমে এক কালো কুশ্রী বাঁদিকে উনি ভালোবাসেন। ওনারে ভালোবাসার সংবাদ মন্ত্রী মিনিস্টারদের কানেও পৌঁছে গেছে। এরা বলা বলি করে যে বিশাল রাজ্যে বুঝি আর সুন্দরী যুবতী পায়নি ভালোবাসতে, এক কালিশালি কুশ্রী বাঁধি পেয়েছে ভালোবাসতে। বাদশাহ দেখলেন কেন আমি একে ভালোবাসি, এদেরকে বুঝাই দিতে হবে, তবে বুঝাবো কাজে, কথায় নয়। এটাই নিয়ম। হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইসলাম বুঝাই দিয়ে গেছেন কাজে, কথায় নয়। তার কথাকে বলা হয় কাউলি হাদিস, কাজকে বলা হয় ফেলি হাদিস। হাদিসের কিতাবগুলো খুলে দেখুন, তিন ভাগের দুই ভাগেরও বেশি হবে ফেলি হাদিস, কাজ। তিন ভাগের এক ভাগ থেকে কম হবে কথা। উজানের মরহুম হজরত বলতেন, কাজ কর কথা ছাড়ো কথা নহে সার, কাজ কর কথা ছাড়ো কথা নহে সার, ইহ পরকালে কাজ হইবে ওপার। কাজ কর কথা ছাড়ো যদি না হয় কিছু, ষোলো আনা না হইলে হইবে কিছু কিছু। হজরত বলতেন। তো কাজ, তো বাদশাহ দেখলেন কাজে বুঝাবো কথায় নয়। এই লক্ষ্যে মন্ত্রী মিনিস্টারদেরকে দাওয়াত করলেন। সবাই আসলেন। ওই মজলিসে কালো বাঁদিটাও উপস্থিত আছে। বাঁদি বাদশার পার্শ্বে দাঁড়াইয়ে কাঁধের উপরে একখানা হাত রেখে সবাইকে তামাশা দেখতেছে। বাদশাহ বললেন যে আমার রাজকোষের গেট খুলে দিয়ে ভিতরে যে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, হীরা মণিমুক্তা জওহার আছে, এগুলো মাঠে ছিটাও।
মন্ত্রী মিনিস্টাররা বলা বলি করতেছে, ইন্না লিল্লাহ, এগুলো তো মাঠে ছিটানোর বস্তু নয়, বাদশার মনে হয় দেমাগ ঠিকানাই নেই, কেন এগুলো মাঠে ছিটে দিয়ে বলতেছে? যাই হোক, বাদশার আদেশ মাঠে ছিটানো হল। এবার তিনি বললেন, এই মুহূর্তে যার হাত যেই বস্তুর উপর পড়বে সে ওই বস্তুর মালিক হয়ে যাবে। এ কথা বলা মাত্র কি প্রধানমন্ত্রী, কি অর্থমন্ত্রী, কি শিক্ষামন্ত্রী, কি স্বরাষ্ট্রমন্ত্রী, কি পররাষ্ট্রমন্ত্রী, কে কার আগে ঝাঁপিয়ে পড়বে, মুহূর্তের মধ্যে ময়দান পরিষ্কার, বস্তা বোঝাই হীরামণি। আর ওই কালো কুশ্রী বাঁধি বাদশার কাঁধের উপরে হাত রেখে তামাশা দেখতেছে। মন্ত্রী মিনিস্টাররা মনে মুক্তা কুড়ায় আর বলা বলি করে যে এতদিন তো বুঝতাম রং নেই, রূপ নেই, সিঁড়ি নেই, আজকে তো দেখতেছি বুঝবুদ্ধিও নেই। মনে মুক্তা কুড়িয়ে মুহূর্তের মধ্যে কোটিপতি হতে পারত, সে দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখে। মনে মুক্তা কুড়ানো শেষ, বাদশাহ বললেন, সকলেই পুনরায় নিজ নিজ আসন গ্রহণ করুন। সবাই পুনরায় আসন গ্রহণ করলে বাদশাহ সকলের সামনে কালো বাঁদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন, ও বাঁদি, এই ধরনের সুযোগ কি আর হাতে আসবে? কন্যা আসার সম্ভাবনাই তো বেশি। তাহলে সুযোগ হারিয়ে ফেললি কেন, মনে মুক্তা কেন কুড়াইলি না? বাঁদি জবাব দেয়, বাদশাহ একটু আগে যে আপনি বলেছেন এই মুহূর্তে যার হাত যে বস্তুর উপর পড়বে সে ওই বস্তুর মালিক হয়ে যাবে, এই কথার উপর এখনো অটল আছেন? আগের যুগে রাজা বাদশারা যা বলতেন তার উপরে অটল থাকত, আমাদের ন্যায় রাতারাতি সংসদ ডেকে আইন পরিবর্তন করত না। বাদশাহ বললেন, হ্যাঁ, আমার কথার উপর আমি এখনো অটল আছি। এবার বাঁদি বললেন, বাদশাহ একটু তাকাইয়ে দেখুন তো আমার হাতটি কার উপর পড়ে আছে। বাঁদি বুঝাই দিল, বাদশাহ এক মুহূর্ত পূর্বে আপনি ছিলেন আমার মালিক, আমি ছিলাম আপনার দাসী, এখন আমি হয়ে গেছি আপনার মালিক, আপনি হয়ে গেছেন আমার গোলাম। মন্ত্রী মিনিস্টারদের বস্তার ভিতরে হীরা মণি মুক্তা জওহার স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা থাকলে কি হবে, এদের মালিক যেহেতু আপনি, সব কিছুর মালিক আপনি, আর আমি যখন আপনার মালিক, এখন সব কিছুর এখন আমি মালিক। যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ পাক বলে দিলেন, লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখো, আমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে, আমিও তোমাদের অন্তরঙ্গ বন্ধুতে পরিণত। বান্দাগণ, এটাই বড় সুন্দর আদরের একটি ডাক, ও মোমেন বান্দাগণ।
কিন্তু এই ডাকের পিছনে গুরুত্বপূর্ণ আরেকটি রহস্য লুকিয়ে আছে। সে রহস্য হলো আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ মোমেনদের অলি। অলি মানে বন্ধু, দোস্ত। আমরা যে বলি উজানির হজরত আল্লাহর অলি, তার মানে আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। তো আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ মোমেনদের বন্ধু। তো আল্লাহ মোমেনদের বন্ধু হলে মোমেনরা তো আল্লাহর বন্ধু হবেন। এই হিসাবে ডাকের অর্থ হয়, ও আমার বন্ধুগণ, বন্ধুর পক্ষ থেকে একটি কাজ আসতেছে, বন্ধুর কাছে প্রস্তুতি গ্রহণ করো। বন্ধুর পক্ষ থেকে বন্ধুর কাছে কাজ আসলে বাস্তবে যদি কঠিন হয়, বন্ধুত্বের কারণে সহজ হয়ে যায়। মহব্বত এবং ভালোবাসায় কঠিন কাজকে সহজ বানায়। ওয়াজ মহব্বত তলখে হাসে রিশাওয়াদ, ওয়াজ মহব্বত রঞ্জ হারাহাদ বুয়াদ, ওয়াজ মহব্বত রঞ্জ হারাহাদ বুয়াদ। তো প্রথম ধাপে বন্ধুত্বের দোহাই দিয়ে রোজাকে সহজ করে দিলেন। দ্বিতীয় ধাপে আবার সহজ করলেন কি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হইয়াছে। যদি বলতেন সোম কিংবা সুমু, রোজা রাখো, একরকম প্রভাব পড়ত। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হইয়াছে, প্রভাব পড়বে আরেক রকম। আমার একজন ওস্তাদ ছিলেন, এই উজানেরই ছাত্র, হযরত কারি ফজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি, শেষ বয়সে অন্ধ হয়ে গিয়েছিল। তো হুজুরকে আমি একদিন ধরে ধরে আমার কামরার সামনে আনার পরে বললাম, হুজুর জুতা তো খোলা লাগবে। তখন হুজুর বললেন, দেলাওয়ার, এটাকে বলে আদব। অন্যেরা আমাকে ধরে কামরার সামনে এসে বলে, হুজুর জুতা খোলেন, আদেশ করে, হুকুম দেয়। তুমি হুকুম না দিয়ে বললা জুতা তো খোলা লাগবে, একে বলে আদব। তো জুতা তো খোলা লাগবে এটা বললো হুজুর জুতা খুলবেন, জুতা খোলেন বললো জুতা খুলবেন। জুতা তো উভয় কথার মাধ্যমে খুলবেন, কিন্তু দুই কথার প্রভাব দুই রকম। তো আল্লাহ পাক রোজা রাখো এটা না বলে বললেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, আর এক ধাপে সহজ করে দিলেন। তৃতীয় ধাপে আরও সহজ করলেন কি, যদি কোনো কাজ প্রথম করতে হয় এটা কঠিন হয়, আগে তার নজির যদি থাকে, দৃষ্টান্ত থাকে, দেখে দেখে সহজে করা যায়। তা আল্লাহ পাক নজির আর দৃষ্টান্ত পেশ করে আরও সহজ করে দিলেন কি, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যারা ছিল ওদের উপর যেভাবে রোজা ফরজ করা হয়েছিল এভাবে তোমাদের উপরও ফরজ করা হয়েছে। তার মানে ওরা যখন রাখতে পেরেছে তোমরাও পারবে, সহজ করে দিলেন। চতুর্থ ধাপে আরও সহজ করলেন কি, পুরস্কারের ঘোষণা দিলেন, রোজা রাখলে কি পুরস্কার পাওয়া যাবে।
পুরস্কার যদি ছোট হয় কাজ সহজ হলেও কঠিন মনে হয়, পুরস্কার বড় হলে কঠিন কাজকে সহজ মনে হয়। চৈত্র মাসে প্রচণ্ড খরা, খুব গরম রৌদ্র, এই সময় যদি বলা হয় এক ঘন্টা রৌদ্রে থাকলে এক টাকা পুরস্কার পাবে, কি বলবেন? হুজুর আপনার টাকাকে সালাম করি, রৌদ্রে তো আমি যাইতেই পারি, গেলে আমার মাথা ব্যথা শুরু হয়, জ্বর ওঠে, সম্ভব নয়, হুজুর টাকা অন্য কাউকে দিয়ে দেন। আর যদি আপনাকে বলা হয় এক ঘন্টা রোদ্রে থাকলে এক কোটি টাকা পুরস্কার দিব, এখন কি বলবে? হুজুর একটা ব্যাপার হলো এক ঘন্টা রোদ্রে থাকা, আমি তিন ঘন্টা রোদ্রে আছি, আপনার টাকা বাও করেন। তো আগে মাথার ব্যথা হয়, জ্বর ওঠে, পারবেন না, এখন তিন ঘন্টা পারেন, কারণ কি? পুরস্কার বড়। আল্লাহ পাক রোজার বড় পুরস্কার ঘোষণা করলেন কি? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের মধ্যে তাকওয়া জন্ম নিবে। তাকওয়া শব্দের অর্থ আমরা বাংলায় করি ভয়, ভয় জন্ম নিবে। ভয় দুই প্রকারের হয়, এক ভয় হয় ডান্ডার, এক ভয় হয় মহব্বতের। ডান্ডার ভয় ক্ষণস্থায়ী, মহব্বতের ভয় স্থায়ী। ডান্ডার ভয় যতক্ষণ ডান্ডা থাকে ভয় থাকে, ডান্ডা নেই তো ভয়ও নেই। যারা নুরানি মাদ্রাসায় পড়ান কিংবা হেফজখানায় পড়ান, সময় মতো ডান্ডা ডুন্ডা দেখাইয়া ছাত্রদেরকে শোয়া দেন। এরা কাঁথার নিচ থেকে একটু পর পর কল্লা বের করে দেখে হুজুর আছে কি, যখন দেখে হুজুর তো নেই, গেছে গা উজু গোসলে, বাস আবার উঠে যে মারামারে ধরাধরি হয়ে পড়ল। তো যতক্ষণ ডান্ডা আছে সোজা, ডান্ডা নেই যে বেঁকা সেই বেঁকা। তো আল্লাহ পাক বলেন রোজা রাখলে ডান্ডার ভয় জন্ম নিবে, মানে জাহান্নামের ভয় জন্ম নিবে। জাহান্নামের ভয় জন্ম নিলে গুনাহ থেকে বাঁচা সহজ হয়। আর দ্বিতীয় ভয় মহব্বতের, এটাও জন্ম নিবে। তার মানে আগেই তো তোমরা আমার বন্ধু, আমি তোমাদের বন্ধু, মানে আমি তোমাদের হাবিব, তোমরা আমার হাবিব। রোজা রাখার বরকতে বন্ধুত্ব এত গভীর, এত গভীর, এত গভীর হবে, এখন তোমরা হবে আমার আল হাবিবুল হামিম, আমি হব তোমাদের আল হাবিবুল হামিম, মানে অন্তরঙ্গ বন্ধু, যাকে বলা হয় এখন তুমি আমার, আমি তোমার। তাই তো হাদিস শরীফে আছে আনা আজিজি বিহি, সকল এবাদতের বিনিময় ফেরেশতাদের মাধ্যমে বন্টন করাই, কিন্তু রোজার বিনিময় আমি আমার রহমতের হাতে বন্টন করি। কেন? এই তো আমার বন্ধু, বন্ধুকে বন্ধুর হাত থেকে কোনো কিছু আসলে তার মূল্যায়ন অনেক বেশি হয়। আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকি ওসমানী দামাত বারাকাতুহুম আমাদেরকে শুনিয়েছেন, তো ঈদ আসলে আমরা আমার আব্বার কাছে গিয়ে বলতাম, আব্বা আমাকে ঈদি দেন। আব্বা এক টাকা দিতেন, অথচ আমরা তো হাজার হাজার টাকা কামাই করি। তারপর আব্বার কাছে গিয়ে খোঁজাখুঁজি ঈদি দেন, ভাইয়েরা বোনেরা কাড়াকাড়ি শুরু করতাম ঈদি দেন। কেন? কার হাত থেকে এই একটা টাকা আসবে? মুফতি আজম ফকিহে মিল্লত মুফাসসিরে কোরআন, যার শানে তার পীর ও মুর্শিদ হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন कि ये तो उन हस्तियों में से हैं जिनके सर के बाल से लेकर पायर के नाखून तक पूरा के पूरा इल्म है। এ তো ওই মহাব্যক্তিত্বের মালিক যার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পুরাটাই এলেমে ভরা। তো ওনার হাত থেকে এক টাকা আসবে, এটা তো অনেক মূল্য। তাই কাড়াকাড়ি করে আমাকে ইদি দেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের হাতে রোজার বিনিময় আসবে, কেমন মূল্য হবে? তো আল্লাহ পাক রোজাকে আরও সহজ করে দিলেন। আর যদি পড়া হয় ওয়া আনা ওজেজা বিহি, রোজার বিনিময় আর কি দিব, তুমি রোজা রেখেছ, আমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়েছ, এর বিনিময়ে আমি নিজে খোদা। তার মানে এখন তুমি আমার, আমি তোমার। এই অবস্থা যখন হয় তখনই বলা হয় जो तो मेरा तो सब मेरा, फलक मेरा জমি মেরি, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ তুমি যদি আমার হও সব কিছু আমার, আকাশ আমার, বাতাস আমার, জমিন আমার, চন্দ্র আমার, সূর্য আমার, গ্রহ আমার, নক্ষত্র আমার, সব আমার। আর তুমি যদি আমার না হও, পৃথিবীর বাদশাহ হলে কি হবে? বাস্তবে তো আমি পথের ফকির। তা আল্লাহ বলেন আনা ওজাজা বিহি, রোজা রাখো, এতে করে আমি তোমার হয়ে যাব, তুমি আমার হয়ে যাবে। আল্লাহর এক ওলি বলছিলেন বখা নাজর নমে দারাম ফকিরাম ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম, ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম। ঘরে পয়সা নেই ভাবতে পারো আমি ফকির, পয়সা না থাকলে কি হবে, পয়সার মালিক আমার ঘরে আছেন, অতএব আমি ফকির নয়, আমি আমির। তা আল্লাহ আমার হয়তো সবই আমার। একটি কিতাব আমরা পড়িয়েছি কালিয়বি, আরবি সাহিত্যের কিতাব। এই কিতাবে একটি ঘটনা উল্লেখ আছে, খলিফা হারুনুর রশিদের ঘটনা। আব্বাসী খোলাফাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী খলিফা, যার রাষ্ট্রের আয়তন ছিল তিপ্পান্ন লক্ষ বর্গমাইল। ঘটনাক্রমে এক কালো কুশ্রী বাঁদিকে উনি ভালোবাসেন। ওনারে ভালোবাসার সংবাদ মন্ত্রী মিনিস্টারদের কানেও পৌঁছে গেছে। এরা বলা বলি করে যে বিশাল রাজ্যে বুঝি আর সুন্দরী যুবতী পায়নি ভালোবাসতে, এক কালিশালি কুশ্রী বাঁধি পেয়েছে ভালোবাসতে। বাদশাহ দেখলেন কেন আমি একে ভালোবাসি, এদেরকে বুঝাই দিতে হবে, তবে বুঝাবো কাজে, কথায় নয়। এটাই নিয়ম। হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইসলাম বুঝাই দিয়ে গেছেন কাজে, কথায় নয়। তার কথাকে বলা হয় কাউলি হাদিস, কাজকে বলা হয় ফেলি হাদিস। হাদিসের কিতাবগুলো খুলে দেখুন, তিন ভাগের দুই ভাগেরও বেশি হবে ফেলি হাদিস, কাজ। তিন ভাগের এক ভাগ থেকে কম হবে কথা।
উজানের মরহুম হজরত বলতেন, কাজ কর কথা ছাড়ো কথা নহে সার, কাজ কর কথা ছাড়ো কথা নহে সার, ইহ পরকালে কাজ হইবে ওপার। কাজ কর কথা ছাড়ো যদি না হয় কিছু, ষোলো আনা না হইলে হইবে কিছু কিছু। হজরত বলতেন। তো কাজ তো বাদশাহ দেখলেন কাজে বুঝাবো কথায় নয়, এই লক্ষ্যে মন্ত্রী মিনিস্টারদেরকে দাওয়াত করলেন। সবাই আসলেন। ওই মজলিসে কালো বাঁদিটাও উপস্থিত আছে। বাঁদি বাদশার পার্শ্বে দাঁড়াইয়ে কাঁধের উপরে একখানা হাত রেখে সবাইকে তামাশা দেখতেছে। বাদশাহ বললেন যে আমার রাজকোষের গেট খুলে দিয়ে ভিতরে যে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, হীরা মণিমুক্তা জওহার আছে এগুলো মাঠে ছিটাও। মন্ত্রী মিনিস্টাররা বলা বলি করতেছে, ইন্না লিল্লাহ, এগুলো তো মাঠে ছিটানোর বস্তু নয়, বাদশার মনে হয় দেমাগ ঠিকানাই নেই, কেন এগুলো মাঠে ছিটে দিয়ে বলতেছে। যাই হোক, বাদশার আদেশ মাঠে ছিটানো হইল। এবার তিনি বললেন, এই মুহূর্তে যার হাত যেই বস্তুর উপর পড়বে সে ওই বস্তুর মালিক হয়ে যাবে। এ কথা বলা মাত্র কি প্রধানমন্ত্রী, কি অর্থমন্ত্রী, কি শিক্ষামন্ত্রী, কি স্বরাষ্ট্রমন্ত্রী, কি পররাষ্ট্রমন্ত্রী, কে কার আগে ঝাঁপিয়ে পড়বে, মুহূর্তের মধ্যে ময়দান পরিষ্কার, বস্তা বোঝাই হীরামণি মুক্তা। আর ওই কালো কুশ্রী বাঁধি বাদশার কাঁধের উপরে হাত রেখে তামাশা দেখতেছে। মন্ত্রী মিনিস্টাররা মনে মুক্তা কুড়ায় আর বলা বলি করে যে এতদিন তো বুঝতাম রং নেই, রূপ নেই, সিঁড়ি নেই, আজকে তো দেখতেছি বুঝবুদ্ধিও নেই। মনে মুক্তা কুড়িয়ে মুহূর্তের মধ্যে কোটিপতি হতে পারত, সে দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখে। মনে মুক্তা কুড়ানো শেষ, বাদশাহ বললেন, সকলেই পুনরায় নিজ নিজ আসন গ্রহণ করুন। সবাই পুনরায় আসন গ্রহণ করলে বাদশাহ সকলের সামনে কালো বাঁদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন, ও বাঁদি, এই ধরনের সুযোগ কি আর হাতে আসবে? কন্যা আসার সম্ভাবনাই তো বেশি। তাহলে সুযোগ হারিয়ে ফেললি কেন, মনে মুক্তা কেন কুড়াইলি না? বাঁদি জবাব দেয়, বাদশাহ একটু আগে যে আপনি বলেছেন এই মুহূর্তে যার হাত যে বস্তুর উপর পড়বে সে ওই বস্তুর মালিক হয়ে যাবে, এই কথার উপর এখনো অটল আছেন? আগের যুগে রাজা বাদশারা যা বলতেন তার উপরে অটল থাকত, আমাদের ন্যায় রাতারাতি সংসদ ডেকে আইন পরিবর্তন করত না। বাদশাহ বললেন, হ্যাঁ, আমার কথার উপর আমি এখনো অটল আছি। এবার বাঁদি বললেন, বাদশাহ একটু তাকাইয়ে দেখুন তো আমার হাতটি কার উপর পড়ে আছে। বাঁদি বুঝাই দিল, বাদশাহ এক মুহূর্ত পূর্বে আপনি ছিলেন আমার মালিক, আমি ছিলাম আপনার দাসী, এখন আমি হয়ে গেছি আপনার মালিক, আপনি হয়ে গেছেন আমার গোলাম।
মন্ত্রী মিনিস্টারদের বস্তার ভিতরে হীরা মণি মুক্তা জওহার স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা থাকলে কি হবে? এদের মালিক যেহেতু আপনি, সব কিছুর মালিক আপনি, আর আমি যখন আপনার মালিক, এখন সব কিছুর এখন আমি মালিক। যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ পাক বলে দিলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখো, আমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে, আমিও তোমাদের অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হব। এতে করে বন্ধুর পক্ষ থেকে কাজ আসলো, এখন আর রোজা কঠিন থাকবে না, সহজ সহজ। বরং বাস্তবে তো কঠিন, আমাদের মতো দুর্বলের পক্ষে কঠিন কাজ আঞ্জাম দেয়া আসলে কি সম্ভব? মোটেও সম্ভব নয়। আল্লাহ পাক চান বান্দা হিম্মত করে রাস্তায় উঠে কিনা, শুরু করে কিনা, গন্তব্যে তো আমি পৌঁছাই দিই। হযরত হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাই দেওয়ানে হাফেজ সিরাজি লিখেছেন, দর তরিকত হর চে পেশে সাল কায়দ খায়রে উস, দর তরিকত হর চে পেশে সাল কায়দ খায়রে উস, দর সিরাতে মুস্তাকিম দিল কাসে গুমরাহ নিস্ত, দর সিরাতে মুস্তাকিম দিল কাসে গুমরাহ নিস্ত। বান্দা কষ্ট করে সিরাতে মুস্তাকিমে ওঠো, গন্তব্যে আমার আল্লাহ পৌঁছিয়ে দিবেন। তো রোজা আল্লাহ বলতে চান, বান্দা হিম্মত করে রাখা আরম্ভ করো, গন্তব্যে আমি পৌঁছাই দিব। এই সহজ কাজটি সামনে আসতেছে, খুব মূল্যায়ন করি, রোজা রাখি, এবাদত যা করতে পারি করি, ইনশাআল্লাহ আমার প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। আগামী এগারো মাস শয়তান যুদ্ধ করে আমাকে কাবু করতে পারবে না, ইনশাআল্লাহ শয়তান নিজে কাবু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও।
ভবিষ্যতে গুনাহ খাতা থেকে হেফাজত ফরমাও, বেশি বেশি নেকি কামাই করার তৌফিক দাও, আমাদের হায়াতকে লম্বা করে রমজানুল মোবারক পর্যন্ত পৌঁছিয়ে দাও, রমজানের পুরোপুরি ফজিলত নসিব ফরমাও। আয় আল্লাহ, আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও। রব্বুল আলামিন উজানির ফয়ুজ ও বারাকাত দ্বারা পুরা দুনিয়াকে সায়রাব করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ, উজানে যে তিন হজরত এখন আমাদের সামনে জিন্দা আছেন, সুস্থতার সাথে বরকতময় জীবন দান করো। তাদের ফৈজ বরকত দ্বারা আমাদেরকে মালামাল হওয়ার তৌফিক দান ফরমাও। তা আবাদ ইয়া রব জে তু মান লুৎফে হাদারাম উমিদ, তা আবাদ ইয়া রব জে তু মান লুৎফে হাদারাম উমিদ, আজ তো গার উমিদ বুরদাম আজ কুজা দারাম উমিদ, আজ তো গর উম্মিদ বুরদম আজ কুজা দারাম উমিদ। জে সেতম উমরে বসে চো দুশ্মনা দুশ্মন মগীর, বেওফায়ে করদম আজ তো ওফাদারম উমিদ, বেওফায়ে করদম আজ তো ওফাদারম উমিদ। হাম তো দে দে মন গুনাহ করদম তো পোষে দে জে লুৎফ, হাম তো দে দে মন গুনাহ করদম তো পোষে দে জে লুৎফ, হাম তো মিদানে কে আজ তো মন চাহা করদম উমিদ, হাম তো মিদানে কে আজ তো মন চাহা করদম উমিদ। মান গরিবম মান ফকিরম বেকসো বিমার জার, মান গরিবম মান ফকিরম বেকসো বিমার জার, এক কাদাহে শরবতে দারু শিফা দারম উমিদ, এক কাদাহে শরবতে দারু শিফা দারম উমিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।